Article and preposition solve করানো হচ্ছিল page number one hundred eighty, eighteen, nineteen, twenty, এই তিনটে দাগের ফিল ইন the blanks আজকের ভিডিওতে সলভ করানো হবে।
Hello my dear students, welcome to Boul Panja Tutorial.
Hello my dear students, welcome to Boul Panja Tutorial. আজকের ভিডিওতে preposition and articles page number one hundred eighty fill in the blanks number eighteen, nineteen, twenty solve করানো হবে। তো ক্লাসটা শুরু করছি। Number eighteen, to prove that the sorry dash dust in the air carried dash germs. To prove that the dust in the air carried the germs, প্রমাণ করতে যে ধুলো যে বাতাসের মধ্যে থাকে ক্যারি করে সমস্ত জার্মকে, Pasteur sterilize some bottles, Pasteur কিছু বটল স্টেরিলাইজ করেছিলেন মানে বিশুদ্ধিকরণ করেছিলেন। তো প্রমাণ করার জন্য যে ধুলো বাতাস ক্যারি বাতাসে যে ধুলো থাকে সেটা জার্মস ক্যারি করে, সেটা প্রমাণ করার জন্য পাস্তুর কিছু বটল স্টেরিলাইজড করেছিলেন, বিশুদ্ধ করেছিলেন। Then he poured some broth, তারপরে তিনি কিছু ব্রথ রাখলেন, ঢাললেন, ইন দেম তার মধ্যে। তারপরে তিনি ঢাললেন কিছু ব্রথ তার মধ্যে, ঢাললেন, ব্রথ মানে তরল বা ঝোল এরকম, যাই হোক মানে তরল জাতীয় জিনিস সেগুলোর মধ্যে। Then he bent the neck of bottles, তারপরে তিনি বেন্ট করলেন মানে বাঁকিয়ে দিলেন বটলগুলি, অফ the bottle হবে এখানে, এটা দাটা একটু মিস করে গেছি। Like the letter S, letter S এর মতো ওই বটলগুলির মুখটা বাঁকিয়ে দিলেন। So dust could not enter into them, যাতে করে ধুলো এইগুলির মধ্যে প্রবেশ না করতে পারে। দেখো হয়ে গেল এইটিন। এবার হচ্ছে চলে আসছে নাইনটিনে।
We went to Puri on, এখানে কিছু হবে না, seventeenth October. All of the boys in our class came to the station to see us to start for. To start for. সমস্ত ছেলেরা আমাদের ক্লাসে এসেছিল স্টেশনে দেখতে আমাদের যাত্রা শুরু করতে। To start for. Start for মানে হচ্ছে যাত্রা করা, দেখতে এসেছিল আমাদের যাত্রা করতে। স্টার্ট ফর এটা একটা ভার্ব, স্টার্ট ফর মানে যাত্রা করা। The train arrived at the station, ট্রেনটি এসে পৌঁছেছিল স্টেশনেতে at six fifteen A M, সকাল ছটা পনেরোয়, and steamed out after five minutes, এবং ধোঁয়া ছেড়ে চলে গিয়েছিল পাঁচ মিনিট পরে। We reached on due time, আমরা পৌঁছেছিলাম সঠিক সময়ে, and put up in a hotel by the seaside, এবং উঠেছিলাম একটা হোটেলে সমুদ্রের ধারে। আজকের video last fill in the ব্ল্যাঙ্কসে চলে আসছি। Number twenty, the lion safari in Nandankanan বা অফ নন্দনকানন হতে পারে, the lion safari in Nandankanan বা the lion safari নন্দনকাননে। লায়ন সাফারি নন্দনকাননের বললে অফ হবে, আর লায়ন সাফারি নন্দনকাননেতে বললে ইন হবে। যার যেটা ইচ্ছে হবে লিখে নিতে পারো। Is the largest one of the country, হয় সবচেয়ে বড় দেশের, অ্যান্ড কাভার্স অ্যান এরিয়া, এবং যেটা কভার করা হচ্ছে একটা মানে ততটা area of nearly thirty seven hectares, প্রায় থার্টি সেভেন হেক্টার্স পর্যন্ত। The rhinos have two hectares to roam out. Roam out একটা ইটসেলফ ভার্ব, মানে রাইনোদের দু হেক্টরের মতো জমি আছে চড়ে বেড়ানোর জন্য। রোম আউট মানে চড়ে বেড়ানো, অর্থাৎ চড়া, বিচরণ করা। চড়ে বেড়ানো কথাটা শুনতে খারাপ লাগে, তাই লিখে দিলাম বিচরণ করা।
হলো। তাহলে এইটিন থেকে টোয়েন্টি পর্যন্ত সমস্ত fill in the blank solve করে দিলাম, ভালো করে দেখে নাও। যদি কারোর কোনো সমস্যা থেকে থাকে আবারও বলছি কমেন্ট সেকশনে জানাবে, অথবা আমার ফেসবুক পেজের মেসেঞ্জারে জানাতে পারো, অথবা ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে তার মেসেঞ্জারে জানাতে পারো, আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে সেখানেও ফোন করে সরাসরি আমাকে বলতে পারো যে কোনো গ্রামাটিক্যাল কোশ্চেন বা যে কোনো প্রবলেম ভিডিও সংক্রান্ত আমাকে করতে পারো। আর আবারও বলবো, ভিডিওটা থেকে যদি কিছু উপকার পেয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো বেশি বেশি করে, চ্যানেলকে সাপোর্ট করো, তোমাদের নিজেদের চ্যানেল, তোমার বন্ধু বান্ধব পরিচিত সবাইকে চ্যানেলের সম্বন্ধে বলো, প্রমোট করো, আর তাদেরকে বলো চ্যানেল সাবস্ক্রাইব করতে।